রানাঘাট দু নম্বর বি ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পতাকা উত্তোলন এবং সংবর্ধনা পর্ব হলো। সেখানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের সভাপতি ও আশাকর্মীরা।
আজ এখানে প্রতি- তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ছবি আঁকার একটি আয়োজন করে প্রতিযোগিতা আয়োজন হয়েছে। তো এটা কোন দিক থেকে নিচ্ছেন? ছবি আঁকার প্রতিযোগিতা, বাচ্চাদের উৎসাহ কতটা দেখতে পাচ্ছেন?
উৎসাহ এমনি সবার মোটামুটি ভালোই আছে, চেষ্টা করছে যে যেরকম আঁকতে পারে সেরকম ওদের মধ্যে আগ্রহ আছে, যতটা পারে চেষ্টা করছে, করুক, দেখা যাক কি হয়।
আহ, কোনো দিক থেকে মনে হচ্ছে না যে আঁকা এবং আহ, মানে পড়াশুনো দুটো একটা বাচ্চাদের মধ্যে প্রেশার হয়ে যাবে, এটা কি কোনো দিক থেকে মনে হচ্ছে না পড়াশোনার দিকটা হয়তো আহ, থেকে একটু ডিটাচ হয়ে যাচ্ছে? অনেক গার্জেন মনে করে যে আহ, ছবি আঁকা, গান, নাচ আনুষঙ্গিক দিকের থেকে বেশি পড়াশোনায় একটু প্রেশারটা থাকলে ভালো হয়।
না, পড়াশোনা পড়াশোনা তো চলবে, তার সঙ্গে সঙ্গে আঁকা এমনি সব খেলাধুলাও প্রয়োজন, সব কিছুই প্রয়োজন। সে এখন যা দিনকাল পড়েছে সব কিছু করার প্রয়োজন।
আজকে আঁকা প্রতিযোগিতা
ভালো ওরা করছে, এটা অনেক সুন্দর ব্যাপার। ও এই জন্য আয়োজন করেছে যে ওদের ওদের একটা উৎসাহ বাড়ানো দরকার। এই ধরনের কম্পিটিশন গুলো হলে কি ওদের উৎসাহটা বাড়ে যে আঁকার প্রতি। এখানে এলে পরে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম আঁকে, সেগুলো দেখে ওরা আরো এগিয়ে যাওয়ার চেষ্টা করে যে আগামী দিনে আরো সুন্দর করে আমরা যাতে করতে পারি, সেই চেষ্টাটাই ওরা করে। তা ওদের পড়াশোনার কোনো এফেক্ট এর উপরে পড়ে না, কারণ ওদের ইচ্ছা হলে সময় পেলে ওই সবাই যে সবসময় পড়াশোনা নিয়ে থাকে তা তো না, তার সাথে সাথে ওরা আঁকাও করে, ক্যারাটে, নাচ, গান, যার যেটা পছন্দ মতন। আমারই আমার মনে হয় যে করতে দেওয়া উচিত বাচ্চাদের এগুলো, তাহলে ওরা আরো ভালো করে নিজেদেরকে ইয়ে করতে পারে আর কি।
তো আঁকা প্রতিযোগিতার কি কোনো বিষয় দেওয়া হয়েছে?
হ্যাঁ, এখানে ক বিভাগের আছে যেমন খুশি আঁকো, আর খ বিভাগ আছে শীতের সকাল, আর গ বিভাগে আছে পরিবেশ সচেতনতা বিষয় নিয়ে আঁকার দিয়েছে।
তো আপনার সন্তান কোন বিভাগের মধ্যে আছে?
আমার সন্তান ক বিভাগ এবং গ বিভাগ দুজন দুটোতে আছে।
তো আ- আপনার সন্তানের মানে আঁকার প্রতি কতটা উৎসাহ, আঁকার পাশাপাশি আনুষঙ্গিক দিকে কতটা উৎসাহ?
ও ভালোই, আঁকার ইচ্ছা আছে বলেই আমি সব জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করি। সব জায়গায় নিয়ে যেতে পারি তা না, কিন্তু চেষ্টা করি, ওর উৎসাহ আছে দেখে নিয়ে যাই।
তা এখন তো মানে ইংরেজি বছরের শুরু, হ্যাপি নিউ ইয়ার, আজকে নিউ ইয়ার। তো আজকের দিনে কি আহ, মানে কি প্ল্যান?
আজকে না, আজকের দিনে সেরকম কিছু প্ল্যান নেই, এখানে এলাম, আর সেরকম কিছু প্ল্যান নেই, এমনি জাস্ট বাড়িতেই।
এমনি না, এমনি কোথাও যাওয়ার প্ল্যান নেই, এমনি এখানে এসছে আঁকাটা করছে করুক, এমনি বাইরে যাক বাড়িতেই।
আচ্ছা, আপনার নাম?
নাম মাধবী মদক, বরেন্দ্রনগর, রানাঘাট বরেন্দ্রনগর।
গোপা রায়, আমাদের বাড়ি আস্তলা।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ঘর পাপ দিয়েছে, খুব উপকার হয়েছে আমাদের, খুব ভালো লেগেছে।
আমি রানাঘাট টু বি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপঙ্কর ব্যানার্জি এবং রঘুনাথপুর হিজুলি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান। বিধানসভা উপনির্বাচন হলো, তার আগে এইখানে যে দাঁড়িয়ে আপনারা আজকের এই অনুষ্ঠানটি দেখছেন, রানাঘাট টু বি ব্লক যে বিধানসভায়, সেই বিধানসভাতেও কিন্তু তৃণমূল কংগ্রেসই জয়লাভ করেছে। তাই মানুষ আমাদের পাশে আছে, কারণ আমরা মানুষের পাশে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো থাকবার চেষ্টা করি।
সময় তিনশো পঁয়ষট্টি বার্তাদের উদ্দে- আহ, সময় তিনশো পঁয়ষট্টি ভিউয়ারদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তিনশো পঁয়ষট্টির যারা ভিউয়ার তাদের বলবো, নতুন বছর সকলের ভালো কাটুক, যে যেটা চাইছেন সেটা পান। আর তিনশো পঁয়ষট্টিকে বলবো অসংখ্য ধন্যবাদ আমাদের এই খবরটি করবার জন্য।
তৃণমূল কংগ্রেসের দলনেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তা আপনারা সকলে মহিলা কর্মী, তো কতটা উৎসাহ পাচ্ছেন দলের প্রতি কাজ করে?
আমরা খুবই উৎসাহ, আমরা নাইনটি পার্সেন্ট উৎসাহ পেয়েছি যে আমরা একজন মুখ্যমন্ত্রীকে পেয়েছি, পৃথিবীর একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সৈনিক হিসাবে আমরা আশাকর্মী কাজ করছি। আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়োগ আমাদের, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের কিচ্ছু দেয় না, যা দেয় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার, তিনি কিন্তু আমাদের এই যে ইনসেন্টিভ দেয়, মানে যত কিছু আমাদের মানে কাজে উৎসাহ দেওয়ার, আমাদের যে ছাতা থেকে আরম্ভ করে টর্চ থেকে আরম্ভ করে বই ব্যাগ থেকে আরম্ভ করে সমস্ত কিছু মমতা বন্দ্যোপাধ্যায় দেয়। কিন্তু আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রে যে সরকারটা রয়েছে, তিনি কিন্তু আশাদের জন্য কোনো ভাবছে না, আশাদের কোনো অনারিয়াম দিচ্ছে না।
রাজ্যে তো নারী শক্তির জয় জয়কার দেখা যাচ্ছে, তো এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, নারী শক্তি জয় জয়কার। আমরা আমরা মানে নারী পুরুষতান্ত্রিক সমাজ ছিল দীর্ঘ বহু বছর ছিল, কিন্তু আমরা পুরুষের দ্বারা শাসিত হচ্ছিলাম। কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এসে আমাদের নারীদের অগ্রাধিকার দিয়েছে, গ্রাম পঞ্চায়েতে ফিফটি পার্সেন্ট মহিলা সংরক্ষণ করেছে। আমরা কোনোদিন ভোটে দাঁড়াবো এমন ভাবনা চিন্তাও ছিল না, কিন্তু আমরা কিন্তু সেলফ হেল্প গ্রুপ থেকে কিন্তু আমরা ভোটে দাঁড়ানোর সুযোগ পেয়েছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এক নম্বর জায়গা দিয়েছে।
তো দলের আগামী দিনে আপনারা কর্মী হয়, আরো বাদবাকি কর্মীদের প্রতি কি বার্তা দেবেন দলের কাজকর্ম?
আমরা কাজ ভালো করে করব, আমরা আর মানুষের পাশে দাঁড়িয়ে আমরা যাতে করতে পারি। আমরা দু হাজার কুড়ি সালে কোভিড বলে একটা যে মহামারী ছিল, সেই মহামারী আমরা কোনোদিন মহামারী প্রবলে পড়িনি, প্রকোপে পড়িনি, কিন্তু আমরা পড়েছিলাম। আমাদের এলাকায় যে সমস্ত কোভিড হয়েছে তাদেরকে আমরা কিন্তু পরিষেবা দিয়েছি। আমাদের অঞ্চল প্রধানও আমাদের সহযোগিতা করেছে। হ্যাঁ, আমাদের বাড়ি মানে আমাদের স্প্রে করা থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমরা গাড়ি ডেকে পেশেন্টকে হসপিটালে পাঠিয়েছি এবং অনেক মানে পরিষেবা আমরা পেয়েছি এবং কিছু ক্ষতি হয়েছে, আমার হালালপুরে যেমন অনেকটাই মানে ক্ষতি হয়েছে, কিন্তু অন্য অন্য দিকে কিন্তু খুব ভালো হয়েছে। অসুস্থ, হ্যাঁ,
পরিষেবা দিয়েছে।
পরিচয়, আমি একজন আশাকর্মী, রঘুনাথপুর হিজুলি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সাব সেন্টারে আমরা সবাই এখানে আশাকর্মী। মীরা সাহা।
সত্যি আন্তরিকতার প্রোগ্রাম, হৃদয় ছুঁয়ে যাচ্ছে যে প্রোগ্রামটা দেখে।
দাদা, আজকের দিবস, আজকের নববর্ষ, নববর্ষ, এই বিষয়ে
যারা আমাদেরকে প্রথম পরিষেবা দেয় প্রাথমিক চিকিৎসক, তাদেরকে এক জায়গায় দেখতে পেয়ে সত্যি ভালো লাগলো।
প্রথমত যখন দলটা করি, অতএব দলের প্রতিষ্ঠাতা দিবসের গুরুত্বটা সবার আগে।
এবং সর্বোপরি যারা স্বাস্থ্যকেন্দ্র থেকে পরিষেবা দেন তাদেরকে এক জায়গায় একই ছাতার তলায় আনতে পেরেছেন আমাদের প্রধান গোপাল ব্যানার্জি, তাই তাকে হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
আর নতুন বছর বাঙালি হিসাবে চাইবো বাংলা নতুন বর্ষটাকে আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকার জন্য। এখন ইংরেজি ঘরানায় ইংরেজি বছরটাকেও গুরুত্ব দিতে হয়।
এখানে অনেকেই বক্তব্য রেখেছে, আমি দু চারটে কথা বলবো দলের বিষয়ে।
তো দলের প্রতিষ্ঠা দিবসে আমাদের সবার আগে দলের দেখানো পথ, দলের দেখানো নির্দেশিকা, দলের দায়িত্ব, দায়বদ্ধতা এগুলোকে নিয়ে আবার কর্মীদের সাথে করে নিয়ে আমরা চাই দলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দলের পতাকা, দলের সম্মান, দলের ঐতিহ্য আজকে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে, এলাকায় স্লোগানের মধ্যে দিয়ে এবং সব রকমের মানুষ যারা বিরানব্বই সালে মমতা ব্যানার্জির সাথে ছিল, যারা আটানব্বই সালে মমতা ব্যানার্জির সাথে ছিল, যারা তার পরবর্তী সময়েও দলে এসছে, প্রত্যেককে সাথে করে নিয়ে দলের পতাকা উত্তোলন, দলের কর্মসূচি নিয়ে আলোচনা, বুথের মধ্যে কি ধরনের কাজ চলছে সেইটা কি হলে ভালো হয় এই ধরনের আলোচনা সভা আর বিভিন্ন পাড়ায় পাড়ায় বিভিন্ন এলাকায় দলের বিষয়ে যে সমস্ত কর্মসূচিগুলো আছে সেগুলো নিয়ে ছোট ছোট মিটিং আকারে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা।
আমরা কি দেখতে পাচ্ছি, আমাদের নেত্রী আমাদের মূল লক্ষ্য। আমাদের নেত্রী যে উন্নয়নমূলক প্রকল্পগুলো শুরু করেছে তার দিশা যদি আপনারা একটু হৃদয় দিয়ে ভাবেন, আজকে দেখুন সারা রাজ্য সারা ভারতবর্ষে অনেক করাপশন ভরে গেছে। আমাদের নেত্রী উন্নয়ন করছে, কিন্তু সেটা করাপশন থেকে মুক্তি রাখার জন্য উন্নয়নের ধারাগুলো একটু ফলো করতে হয়েছে। ভোট ব্যাংক তো অবশ্যই আছে, কিন্তু ভোট ব্যাংককে ফলো করার জন্য নেত্রী প্রথম কিভাবে চললে তার ভোট ব্যাংক ঠিক থাকবে, যে যার এরিয়ার থেকে নেতৃত্ব দেন সেই এরিয়াতে কিভাবে নেতৃত্ব দিতে হবে, নেত্রী কিন্তু তার দিশা দেখাচ্ছে। আপনারা যদি একটু ভালো করে নজর দেন, আপনারা দেখুন প্রথমেই কন্যাশ্রী প্রকল্পটা কিভাবে সাধারণ মানুষের মধ্যে দিয়েছে, সেখানে কিন্তু করাপশন নেই। আপনারা দেখুন দুয়ারে সরকার, দুয়ারে সরকারটা কেন করেছে?
রানাঘাটের এই হিজুলি এক নম্বর গ্রাম পঞ্চায়েত এবং
দল মত নির্বিশেষে সকলেই যাতে পরিষেবাটা পেতে পারে।
ব্লক এরিয়া, এখানকার উন্নয়ন সম্পর্কে
তাই রাজুদা বক্তব্য রেখেছে, রাজুদার কথাটা সত্যি শুনতে ভালো লাগে যে
বলবেন? আগামী দিনে দল
রানাঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতি আমরা হচ্ছে চোদ্দটি অঞ্চল, এই চোদ্দটি অঞ্চলের প্রতিটা জায়গাতেই আমরা সমানভাবে
কোন লিস্ট হলে আমরা যেরকম আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের লিস্টটা প্রায়োরিটি দিই, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এটা কোথাও প্রকল্প নেই, এই প্রকল্পগুলোকে এইভাবে নিয়ে যেতে।
ফিফটিন ফিনান্স হোক, অর্থ কমিশন হোক বা বিসিডব্লিউ ফান্ডের টাকাতেই হোক, সমানভাবে উন্নয়নের কর্মসূচি আমরা রাখছি।
দেখুন ইন্দিরা আবাস যোজনার ঘর দেওয়া হচ্ছে, কিভাবে দেওয়া হচ্ছে, করাপশন থেকে মুক্তি রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের দিশা ডাইরেক্ট অ্যাকাউন্টে টাকা দিয়ে দিচ্ছে, যাতে সাধারণ মানুষ পরিষেবাটা পায় এবং তৃণমূল কংগ্রেসের কথাটা তার মাথায় থাকে।
আমাদের একটাই দৃষ্টিভঙ্গি যে হয়তো বিরোধী দল থাকতে পারে, বিরোধী দল পঞ্চায়েত পরিচালনা করতে পারে, কিন্তু প্রতিটা ফান্ডের টাকা যেন মানুষের কাজে ব্যবহার করা যায় এবং মানুষের প্রয়োজনে ব্যবহার করা যায়, সেই বিষয়ে আমরা একবারে একমত।
তাই আমরা এমন একজন মুখ্যমন্ত্রী পেয়েছি পশ্চিমবঙ্গে, আমরা তো গর্বিত, যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা তারাও গর্বিত। তার কারণ তার উন্নয়নের দিশাটা হচ্ছে সঠিক জায়গায় পৌঁছানোর জন্য।
দলের কর্মীদের একটা কথাই বলবো, মমতা ব্যানার্জি কাজকে সবার প্রথম গুরুত্ব দেন, আর কাজের নিরিখে তিনি জাত, ধর্ম, বর্ণ, শ্রেণী বিভেদ এরকম কিছু তিনি করেন না।
আমরা যারা জনপ্রতিনিধি আছি, তৃণমূল কংগ্রেসের কর্মী আছি, সদস্য আছি, তাদের কাছে অনুরোধ করব, মমতা বন্দ্যোপাধ্যায়কে ফলো করলে ভোট ব্যাংক ঠিক থাকবে।
অতএব তার দেখানো পথে আমাদের একটাই দায়িত্ব, আজকে প্রতিষ্ঠা দিবসে মানুষের কাজ করতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজগুলো যেভাবে করছে সেই উদ্দেশ্যটাকে বাস্তবায়ন করবেন।
মানুষের কাজ করবার জন্য কোনো রকম আহ দুর্নীতি বা কোনো রকম স্বজন পোষণ, কোনো রকম কাছের মানুষ, দূরের মানুষ, দলের মানুষ, বিরোধী মানুষ, এরকম কিছু ভাবার মতো জায়গা আমাদের নেই।
ঠিক থাকবে। ধন্যবাদ জানাই সকলকে হৃদয়ের অন্তঃস্থল থেকে আরেকবার অভিনন্দন জানাই আমাদের সংগঠনকে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এই আমার আমি আশিস কুমার দাস, পঞ্চায়েত সমিতি রানাঘাট দুয়ের সভাপতি।